ডিভোর্সের 1 বছর পর খবর পাই প্রাক্তন স্বামী বিয়ে করেছে ধুমধাম করে। নিজেকে যতই শক্ত করি না কেন মনের মধ্যে কেমন জানি করে উঠল। তবুও নিজেকে শক্ত রাখলাম। পড়াশোনায় আরও বেশি মনোযোগী হলাম। এরপর অনার্স পরীক্ষা দিলাম, সেখানেও ফার্স্ট ক্লাস পেলাম। এর মধ্যে খবর পেলাম নারী নির্যাতনের মামলায় প্রাক্তন স্বামী ও তার মাকে নতুন বউ পুলিশে দিয়েছে। বিয়ের পর তারা নতুন বউয়ের উপর অত্যাচার করত। মনে মনে খুশি হলাম, বুঝলাম পাপের শাস্তি ঠিকই পেতে হয়। দিন যেতে থাকে, চাকরির পাশাপাশি অনার্স কমপ্লিট করি, তারপর মাস্টার্সে ভর্তি হই, তারপর মাস্টার্স কমপ্লিট করে প্রাইমারিতে পরীক্ষা দিই। প্রথমবারেই টিকে যাই। তারপর এই জবটা ছেড়ে প্রাইমারিতে জয়েন করি। এর মধ্যে আবার খবর পাই প্রাক্তন স্বামী জেল থেকে এসে আবারও বিয়ে করেছিল। বউ নাকি সব টাকা পয়সা গয়না নিয়ে অন্য লোকের সাথে পালিয়েছে। বেচারা এখন বিয়ে করার জন্য কোনো মেয়ে পাচ্ছে না। এদিকে প্রাইমারিতে জয়েন করার পর মা বাবা খুব করে লেগেছে বিয়ে করার জন্য। আবার আমারও মনে হচ্ছে এইবার জীবনটাকে গোছানো দরকার। তাই বাবা মাকে হ্যাঁ বলি, বিয়ের জন্য রাজি হয়ে যাই। মা বাবা বলে আমার আগের মাদ্রাসার সহকারী শিক্ষক বিয়ের প্রস্তাব অনেকদিন ধরেই দিচ্ছে। লোকটাকে আমি অনেক বছর ধরেই চিনি, খুব ভালো মানুষ, বাচ্চা হতে গিয়ে বউ মারা গিয়েছে, ছোট্ট একটা মেয়ে আছে। আমি সম্মতি জানালাম। কিছুদিন পরে খুব সাধারণভাবে আমাদের বিয়ে হলো। বিয়ের পরে আমাদের তিনজনের ছোট্ট সংসার, সবকিছু নিয়ে ভালোই ছিলাম। মেয়ের নাম নিকিতা, আমাকে খুব ভালোবাসে, সারাদিন আম্মু আম্মু করে ডাকতে থাকে। সংসার, চাকরি সবকিছু নিয়ে ভালোই ছিলাম। এর মধ্যে স্কুলে যাওয়ার সময় একদিন পিছন থেকে প্রাক্তন স্বামী আমায় ডাক দিল। আমি কথা বলতে চাইলাম না, তাই চলে যেতে লাগলাম। কিন্তু সে বলল, একবার শোনো আমার কথা শেষবারের মতো। আমি দাঁড়ালাম, তারপর বললাম, কি বলবেন বলেন, তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। সে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তিও অবশ্য পাচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে আসার পর ভেবেছিলাম আমার কিছুই হবে না, কিন্তু আমি শেষ হয়ে গেছি। তোমার মতো কেউ আসেনি, তোমার মতো কেউ সহ্য করেনি, কেউ শাস্তি দিয়েছে আর কেউ ছেড়ে গিয়েছে। আর এক সময় আমি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি। এরপর কিছুদিন হলো HIV positive ধরা পড়েছে। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। তার কথা শুনে আমার কোনো ফিলিংস কাজ করলো না, শুধু বললাম, আসলে কি তোমরা ছেলেরা মেয়েদেরকে বাড়িতে বউ করে নিয়ে যাওয়ার পর ভাবো কাজের লোক, তারা দিনরাত পরিশ্রম করে তোমাদের সেবা করবে, আবার একটু এমন তেমন হলেই কথা শোনাবে, গায়ে হাত তুলবে, আর এটা তোমাদের মৌলিক অধিকার। তোমরা ভাবো একটা ডিভোর্স হলে শুধু মেয়েদের মর্যাদা কমে, আর তোমরা ছেলেরা ধোয়া তুলসী পাতা, গোসল করলেই সব শেষ। কিন্তু জানেন কি, উপরে একজন আছে, তিনি সবার ঠিকই বিচার করেন, হয়তো কারো আগে আবার কারো 2 দিন পরে। কিন্তু বিশ্বাস করেন, আপনার প্রতি আমার বিন্দু পরিমাণ রাগও নেই। আপনি যদি আমাকে ছেড়ে না দিতেন তাহলে আমি আমার স্বামীর মতো ভালো মানুষকে জীবনে পেতাম না, আর না আমি নিজের পায়ে দাঁড়াতে পারতাম। তাই আপনার উপর আমার কোনো রাগ নেই, ভালো থাকবেন। কথাগুলো বলেই পিছন ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি অনুভূত হচ্ছে। এই স্টোরিটা একজন আপুর। আসলে কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, আর অন্যকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ কখনোই পছন্দ করেন না।